সংযুক্ত আরব আমিরাতে শারজায় বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান আল এনামিল আল নাইমা ক্যাফেটেরিয়ার যাত্রা শুরু হয়েছে শুক্রবার সন্ধ্যায় মার্জার নাব্বাই প্রকৌশলী জাহাঙ্গীর আলম রূপুর সার্বিক সহযোগিতায় ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয় এ সময় ইউএ ই বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মাহে আলম যুগ্ম আহ্বায়ক করিমুল হক সদস্য স্বপ্নামণি দুবাই শ্রমিক দলের সভাপতি তরুকুল ইসলাম ক্রীড়া সংগঠক মীর হোসেন সহ প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন আগত জানান অনেক প্রবাসীরা চাকরির পাশাপাশি ব্যবসায় বিনিয়োগ করার ইচ্ছা থাকা সত্ত্বেও শ্রমিক ভিসা বন্ধ থাকায় বিনিয়োগ করতে পারছেন না ফলে বাংলাদেশিদের কাজের সুযোগ ক্রমে কমে আসছে এ সংকট কাটেতেও অবিলম্বে অন্তর্বর্তী সরকারের হস্তক্ষেপ কামনা করেন তারা ভিসে বন্ধ ভিসার ব্যাপারে কিন্তু আমরা হয়তো এই জনবলের কারণে অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ীও কিন্তু এখন অনেক সমস্যার মুখে আছে কিন্তু এই বলের জন্য কিন্তু আসলে পাচ্ছেন না যে বিজনেস করতে আমি চাই যে যে কোনো একটা পরিবার গড়ে উঠুক পরিবারের একটা অংশ বড় হয়ে উঠুক সেই জন্য আমার প্রচেষ্টা ছিল আর সেটা আমি করেছি একজন বাংলাদেশের প্রবাসী যিনি দীর্ঘদিনের এই প্রবাসে আপনার কাজ করে যাচ্ছেন সফলতার সাথে আজকে ওনার একটা প্রতিষ্ঠান একটা বাংলাদেশ বাংলাদেশি রেস্টুরেন্ট বা ক্যাফে যেটাই বলেন একটা শুভ উদ্বোধন হতে যাচ্ছে আমরা ওনার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে ভালো লাগছে